হয় আর গাছটা অদৃশ্য হয়ে যায়। গ্রামের লোকেরা জানতে পারে পলাশের জাদুর আম গাছের কথা। লোভী মুরব্বী চান মিয়া পরিকল্পনা করে গাছের কাছে গিয়ে সব আম তুলে নেবে। আমি একসাথে সব আম নিয়ে নেব, তাহলে আমি হব এই গ্রামের রাজা, হা হা। চান মিয়া যখনই আম তুলতে যাবে, হঠাৎ বজ্রপাতের মতো একটা শব্দ হয় আর গাছটা অদৃশ্য হয়ে যায়। চান মিয়ার গলা বন্ধ হয়ে যায়, সে কথা বলতে পারে না। লোভ মানুষকে ধ্বংস করে, সততা ও ধৈর্যই হলো প্রকৃত জাদু।